দেখো ভাই মাথা খারাপ কেমনে না হয়, গ্র্যান্ড মাস্টার পুশ দিতেছি মোবাইলে, আর মোবাইলে এখানে Panel User পড়ে যায় ভাই। স্নাইপার চালাচ্ছে, প্যানেল ইউজ করতেছে ভাই, পঁচিশটা কিল করছে, ডাবল স্নাইপার ইউজ করতেছে ভাই। এরা কারা ভাই, এরা প্যানেল ইউজ করতে আসছে এখানে ভাই। সব কটার একদম রিপোর্ট ভরে দিয়েছি ভাই, মাথা গরম হয়ে গেছে ভাই। এমনিতে চব্বিশ ঘন্টা গেম প্লে করো, আবার ফের প্যানেল ইউজারদের মুখে পড়ো ভাই। পিসি প্লেয়ার তো নিয়ে তো খেলিনি, মোবাইল প্লেয়ারদের সাথে খেলতেছি ভাই, Panel User পড়ছে। দেখো সাতাশটা কিল করছে, অটো এম যাবে, দেখো সম্পূর্ণ অটো এম। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো এবং তোমরা যারা হ্যাকারের বা প্যানেল ইউজারের শিকার হয়েছো একটু কমেন্টে জানিয়ে দাও যে আমার মতো কার কার এরকম অবস্থা হয়েছে, একটু জানিয়ে দাও। দেখো ভাই অটো এম, এই দেখছো হেড, পুরা হেড ভাই, দেখছো অটো এম।
Killing spree!
এইসব ভালো মানুষের বাচ্চাদের কারণে আমাদের গেমটা শেষের দিকে, ঠিক আছে, কিন্তু বর্তমানে ই স্পোর্টস আসার কারণে আবারটা গেমটা সামনে রুখে দাঁড়াইছে। সমস্যা নাই, আবার কামব্যাক হবে গেম, সমস্যা নাই।
Team Wipeout.
দেখো তারা ফাইনালি এখানে ম্যাচটা বুইয়ে নিয়ে নেয়। আমরা কত চেষ্টা করতেছিলাম, দেখো আমাদের গ্রাম যখন ডায়মন্ড ফোরে ছিলাম, ডায়মন্ড ফোরের প্লাস ইয়াতে সাত নাম্বার।